আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। অনেকদিন পরে আপনার সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। আজ 22শে ডিসেম্বর, রোজ রবিবার। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাহিরে বেশ কুয়াশা পড়তেছে। শীতের কাপড় চোপড় পরে বাহিরে হাঁটতে বের হলাম। ঘুরতে ঘুরতে আমাদের পাশের গ্রামে চলে যাই আমি আর আনোয়ার। এই গ্রামে খুবই সুন্দর একটি মাদ্রাসা রয়েছে, যা মনে হবে কোনো এক নার্সারিতে এসেছেন। এতটা সুন্দর করে নানান রঙের ফুল ফলের গাছে ভরপুর, মাশাআল্লাহ। মাদ্রাসার লোকেশন আবদার উত্তরপাড়া, লোহাই বাজার, শ্রীপুর, গাজীপুর। এখানকার পড়ালেখার মান খুবই ভালো এবং ছাত্ররাও মাদ্রাসার সকল নিয়মকানুন মেনে চলে, আর হুজুররাও খুবই আন্তরিক। সকল বাচ্চাদেরকে সুশিক্ষা দিয়ে থাকেন। আমার কাছে বেশ ভালো একটি প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই মাদ্রাসাটা খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।